প্রিয় দর্শক, কোটা আন্দোলনকারীদের ৯ দফা দাবি আজকে জেনে নিন। সারা দেশ তোলপাড় যে ৯ দফা দাবি নিয়ে, সেই ৯ দফা দাবি কি পারবে সরকার মেনে নিতে? ৯ দফা দাবিগুলো কি কি আজকে তা জেনে নিন। ১ নম্বর দাবি, ছাত্র হত্যার দায় নিয়ে প্রধানমন্ত্রীকে জাতির কাছে ক্ষমা চাইতে হবে। দ্বিতীয়, ছাত্র হত্যার দায় নিয়ে সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী এবং স্বরাষ্ট্রমন্ত্রীকে নিজ নিজ মন্ত্রণালয় ও দল থেকে পদত্যাগ করতে হবে। তৃতীয়, যেসব এলাকায় ছাত্র হত্যার ঘটনা ঘটেছে সেখানকার পুলিশ ডিআইজি ও পুলিশ সুপারকে বরখাস্ত করতে হবে। চতুর্থ, ঢাকা বিশ্ববিদ্যালয়, রাজশাহী বিশ্ববিদ্যালয়, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় ও বরিশাল বিশ্ববিদ্যালয়ের উপাচার্য ও প্রক্টরকে পদত্যাগ করতে হবে। পঞ্চম নম্বর দাবি হচ্ছে নিহত ও আহত শিক্ষার্থীদের ক্ষতিপূরণ দিতে হবে। ষষ্ঠ নম্বর দাবি হচ্ছে ছাত্র হত্যার দায়ে অভিযুক্ত পুলিশ ও ক্ষমতাসীন দলের সন্ত্রাসীদের আটক ও হত্যা মামলা দায়ের করতে হবে। সপ্তম নাম্বার হচ্ছে দলীয় লেজুর ভিত্তিক ছাত্র রাজনীতি নিষিদ্ধ ও ছাত্র সংসদ চালু করতে হবে। অষ্টম নাম্বার হচ্ছে অবিলম্বে সব শিক্ষা প্রতিষ্ঠান ও হলগুলো খুলে দিতে হবে।
হবে।
শেষ ৯ নম্বর দাবি হচ্ছে আন্দোলনে অংশ নেওয়া সব শিক্ষার্থী যেন একাডেমি ও প্রশাসনিক কোনো হয়রানির শিকার না হয় তা নিশ্চিত করতে হবে। এবং রবিবার থেকে সর্বাত্মক অসহযোগ আন্দোলনের ডাক দিয়েছে শিক্ষার্থীরা। প্রিয় দর্শক, সকলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ।